আমি ভালো মনের একটা মানুষ চাই, যে মানুষটারে পাইলে আমি এই খারাপ জগৎ থেকে ফিরে যাই, ভালো মতো সুন্দরভাবে তার সাথে সংসার করতে পারি, একসাথে থাকতে পারি।
আচ্ছা, এই খারাপ লাইনে কতদিন আসলেন?
এই খারাপ লাইনে প্রায় 1-2 বছর।
আচ্ছা, কেমন টাকা ইনকাম হয় প্রতিদিন?
প্রতিদিন টাকা ইনকাম করলে, প্রতি নাইট করলে 5-6 হাজার টাকা দেয়।
5-6 হাজার করে। বাসায় কয়টা করে কাজ করতে পারেন?
পারি, অনেক কাজই আসে, কিন্তু সবগুলো করি না, কারণ শরীরের তো কোরআনই লাগে, এই কারণে সব কাজে যায় না।
শরীরের উপর অনেক সুন্দর একটা কথা বলছেন কিন্তু আপনি জানেন, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। শরীরেরও তো কুলান লাগে। আসলে কেমন, মানে কয়জন করে প্রতিদিন নিতে পারেন আপনি?
এই যা 8-10 জন যা
বাবা, এর উপর দিয়ে 8-10 জন গেলেই বাঁচেন?
বাস মনে গেলে বাচ্চা তো আছে, এই কারণে তো কইতাছি কষ্ট আসতে যদি ভালো মনের একজন মানুষ পাই তাহলে তার সাথে আমি ভালো হয়ে যাবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর তার সাথে সুন্দরভাবে সংসার করে বাঁচতে চাই।
আচ্ছা, তো আগে আমরা একটু যদি আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমার নাম তাসলিমা, আমার বাড়ি হয়েছে কুমিল্লা।
আচ্ছা, কুমিল্লা, যাক ভালো। তো এখন কুমিল্লার তাসলিমা এখন অন্ধকার জগতের তাসলিমা হয়ে গেছে, রাতের অতিথি হয়ে গেছে। বিভিন্ন সময় বিভিন্ন রকম কি কি ধরনের লোকজন আসে আপনাদের কাছে?
এই গলা কাজে মানে তো ধরুন সব ধরনের লোক যায়, কিন্তু
বেশি কোন টাইপের লোক আসে? মানে চাকরিজীবী নাকি যে বিভিন্ন ব্যাচেলার পোলাপান বা থাকে না অন্য রিক্সাওয়ালা টিক্সাওয়ালা, কেমন?
সব ধরনের যায়, বেশিরভাগ তো যাই মধ্যম মধ্যম পোলাপানি।
মধ্যম মধ্যম বয়সের। আচ্ছা, জন প্রতি কত করে নেন?
500 কেউ 1000 এরকম।
500। আচ্ছা, বারে টারে কাজ করেন না?
হ্যাঁ, বারেও মাঝে মাঝে যাই।
বারে কি কাজ করেন?
হ্যাঁ, বারে কি কাজ, বারে যে হ্যাঁ সাথে ডান্স করা লাগে, হেরা মটত খাইলে একটু ই করে দেওয়ার লাগে, পরে তো ওই যে
প্যাক বানায় দিতে হয়। যাক ভালো। তো কেমন খরচা, মানে ইনকাম হয় কেমন?
ওই জায়গায় গেলে ভালো বকশিস টকশিস দেয়, অনেক ইনকাম বাড়ে গেল।
তা এখন কি মনে হয় না যে আপনি এই লাইনটা কি খারাপ না? একটা মেয়ে হিসেবে আপনি এক একদিন এক এক পুরুষের কাছে আপনার শরীর দেখাচ্ছেন।
হ্যাঁ, এটা তো খারাপই, এটা বুঝেই তো বললাম যে যদি কেউ ওরকম ভালো ব্যক্তি থাকে তাকে আমার বিয়ে করার জন্য, তার দ্বারাতে আমি ভালো হইতে পারি, তো তারও সব হইবো, আমিও ভালো হয়ে গেলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, সংসার করলাম, আমি তো এইটুকুই চাই। এই কারণে তো প্রতিবেদনে আসছি। এই
প্রতিবেদনে কি কি জন্য আসছেন আরেকবার একটু যদি বলতেন।
প্রতিবেদনে আমি আসছি যে আমি খারাপ রাস্তায় আছি, এই খারাপ রাস্তার মধ্যে আমি আর থাকতে চাই না। আমি ভালো মনের একজন মানুষ চাই, তাকে বিয়ে করে সংসার করতে চাই, সারা জীবন তার সাথে সুখে দুঃখে কাটাতে চাই, আর এই জগৎটা আমি বাদ দিতে চাই চিরজীবনের লেগে।
আচ্ছা, এখন এই লাইনে আসছেন কতদিন যাবত আপনি?
এই লাইনে করলাম না 2 বছরের কাছাকাছি হইব।
2 বছর।
হ্যাঁ,
কে কার মাধ্যমে আপনি এই লাইনে আসেন?
এই লাইনে আসতে আমাদের পাড়ার এক ছেলে আছে, আমার সাথে সম্পর্ক ছিল, কথাবার্তা কইতাম, পরে হ্যাঁ আইনা দিছে।
কেমনে কি করেছিল?
হুম,
উনি কি ডাইরেক্ট আইনে এখানে ছেড়ে দিয়েছে না কেমনে কি?
না না, হ্যাঁ আমার নিয়ে নিয়ে আসতো যান, পরে এই পরিচিত হয়েছে আমি ওইভাবে।
পরিচিত হয়ে পরে তারা ডাকতো, এইভাবে চলে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কাছে কি মানে আপনার মতো তো অনেক মেয়েরাই আছে এরকম এই কাজগুলো করে।
অভাব নাই, অনেক আছে।
তো এই মেয়েদের আপনার যেমন আপনি বললেন যে একটা বয়ফ্রেন্ড আপনার ছিল, বয়ফ্রেন্ড আপনাকে এই লাইনে নিয়ে আসছে, তো এখন চাচ্ছেন কি কেনই আসলেন?
হুম, হ্যাঁ লাইনে দেয়া যায় না, হ্যাঁ আমার ওই জায়গায় আনতো, আনার বাদে তার সাথে মেলামেশা করতাম, এই আমার দেখতে সবাই পরিচিত, পরে এইভাবে আমি এই লাইনে চলে আসি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো এখন কেন আপনি মনে চাচ্ছেন যে এই লাইন থেকে আপনার চলে যাওয়া উচিত? কারণ এই লাইনে তো মনে করেন যে নাইট গেলে আপনার 4-5 হাজার টাকা কামাই হয়।
হ্যাঁ, টাকা ইনকাম করা যায়, কিন্তু বহুত করছিও, তার বাদেও 8-10 লাখ টাকা আছে ব্যাংকে আমার, কিন্তু টাকা হইলে কি হইবো, সুখটা তো নাই। যে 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 পাপগুলা করতাছি এইগুলা মনে হলে খুব কষ্ট লাগে, আর এইগুলা করা অনেক কষ্ট হয়।
এই যে রোজা রমজানের দিন এখন কি লোক পাওয়া যায়? রাস্তায় লোক আছে?
না, এখন লোক পাওয়া যায় না, খুব কম, আগের মতো না, অল্প অল্প।
আচ্ছা, তো এখন আপনার ব্যাংকে কয় লাখ টাকা আছে বললেন?
8-9 লাখ আছে।
9 লাখ টাকা মতো আছে, সব এইটার টাকা?
না, এটার টাকা না, কিছু নানির বাড়ি অরিসি আছে, আর কিছু এনে।
আচ্ছা, তো এখন কেন মনে হলো যে এই লাইন থেকে যদি আপনি বিয়ে শাদী করেন, সংসার করেন, এটাই ভালো লাইন?
নিজে যখন এই কাজটা করতে যাই, যখন কতটুকু কষ্ট হয় নিজে বুঝি। আমি কই আজকে যদি আমার একটা হাজবেন্ড থাকতো তাহলে কিন্তু আমার এই কাজ করা লাগতো না, তার সাথে আমি সংসার করতে পারতাম, কোনোদিন আমার এই কাজ করার লেগে পাঠাইতো না।
তো এই পথ ছাড়া কি আর কোনো কাজ ছিল না?
কাজ ছিল, ওই কাজে গেল যে এরকমই চাহিদা।
মানে
এই যে আমাদের বস টস থাকে এরকম চাহিদা, এরকম প্রস্তাব দেয় একই তো।
তাহলে মানে ওখানে দেখা যাচ্ছে সারা মাস চাকরি করে আপনি 15,000 টাকা পাবেন, না 2 নাইট 3 নাইট কাজ করলে 15,000 পাচ্ছেন, সুবিধাই।
হ্যাঁ, সুবিধাই তো। তো সেই জায়গা থাকলো যে এরকম শিকার হওয়া লাগে, তো আমার এই কারণে বলছিলাম তো আমি এই রাস্তায় যাই। এখন তো এই রাস্তায় আইসা আরো বেশি বিপদ, এইগুলো করা তো ঠিক হইতেছে না। এই কারণে চাইতেছে যে ভালো একটা ছেলে আমার বিয়ে করে নিয়ে সংসার করে, তো তার দ্বারা তো যদি আমি ভালো হইতে পারি, তে হেরো সব আমারও সব, আমিও চাই ভালো হয়ে যেতে।
যাক ভালো, তো আমরাও দোয়া করি ভালো। যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, ঠিক আছে, আপনার পাশে দাঁড়াইতে চায়, তাহলে কেমনে যোগাযোগ, কেমনে কি করবে?
এই আমার ফোন নাম্বার নিয়ে নেন, ফোন নাম্বার দিয়েন, এই যে জায়গায় তারা ফোন দিলে আমারে পাইবো।
আচ্ছা, আপনি বললেন যে অভাবের কারণে আপনি এই লাইনে আসছিলেন, কিসের অভাব ছিল?
হ্যাঁ, অভাবের কারণেই তো, অভাবের কারণে স্বভাব নষ্ট মানুষে বলে না।
কেমনে কি অভাব, কিসের অভাব ছিল?
অভাব ছিল আমার বৃদ্ধ বাবা, বৃদ্ধ বাবা তখন হাতে টাকা পয়সা ছিল না। যখন সে আমার টাকা হয়েছে তখন তো একবেলা খাইতেও পারতাম না। যার সাথে সম্পর্ক করতাম হ্যাঁ কিন্তু আমার এই জায়গা দেয় না। পরে আমার এই খারাপ রাস্তা আসা দেখেও আমার পিঠ ছেড়ে দিছে। ও আমার নিয়ে আসতো, আমরা দুজনে এনজয় করতাম, চলে যেতাম। ও আমার বিয়ে করতে চাইছিল, পরে আমি নিজে থেকে এই রাস্তায় আইছি। ও আমার পরিচিত করা দেওয়ার বাদে পরে ওই আমার পিঠ ছেড়ে দিছে যে তুমি যখন এই রাস্তায় চলে গেছো আর তোমার আবার প্রয়োজন নাই।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন, ঠিক আছে, দোয়া করি আপনি এই লাইন থেকে ফিরে যান।